আপনি কলেজে পড়েন নাকি ইউনিভার্সিটিতে, এই ভিডিওটা আপনাকে বিদেশে একটা ফুল স্কলারশিপ পেতে সাহায্য করবে। চোদ্দই ডিসেম্বর শনিবার আমি কানাডা থেকে বাংলাদেশে আসতেছি আপনাদেরকে বিদেশে ফুল স্কলারশিপ পাওয়ার ট্রেনিং দেওয়ার জন্য। সারা দিন ব্যাপী আমরা আপনাদেরকে শিখাবো যে কিভাবে করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হয়। নাম্বার টু, আমরা আপনাদেরকে আপনাদের এসওপি এবং আপনাদের এসে লেখা শুরু করাবো এবং সেগুলো in spot, on the spot আমরা তাদের সেটাকে রিভিউ করে দিব। এবং নাম্বার থ্রি, আমরা আপনাদেরকে ওই জায়গাটায় রেকমেন্ডেশন লেটার প্রফেসরদের কাছ থেকে কীভাবে সবচেয়ে ভালোটা নিতে হয় সেইটার উপরে একটা দুর্দান্ত ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। এবং ফাইনালি আমরা আপনাদেরকে আপনাদের প্রফেসর সার্চ বা ইউনিভার্সিটিতে স্কলারশিপ সার্চে ম্যানুয়ালি হেল্প করবো সেই দিনটায়। This is the first time আমরা আমাদের প্রোগ্রামটাতে আপনাদের অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে বিল্ড করতে হেল্প করতেছি। তাই আর দেরি না করে এখনই কমেন্টের ফার্স্ট লিঙ্কে রেজিস্ট্রেশন করে ফেলুন। ওই নাম্বারে আপনার ডিটেলসটা পাঠাবেন, ওই ফর্মে আপনাদের ইনস্টিটিউশন সব কিছুর নাম দিয়ে সিম্পলি বিকাশ পেমেন্টটা করেই আপনারা কিন্তু আপনাদের সিট বুক করে ফেলতে পারবেন। আমাদের কাছে একশোটা সিট আছে যারা ঢাকার মধ্যে আসেন, এবং যারা অনলাইনে আছেন আপনাদের জন্য সীমিত সিট আছে। তাই খুব তাড়াতাড়ি কমেন্টে দেওয়া প্রথম লিঙ্কটায় নিজের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলবেন। আমি বিশ্বাস করি যে ডিসেম্বর মাসটাতে যদি আপনারা এই অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের আগামী এক বছর আর চিন্তা করা লাগবে না। অ্যাকসেপ্টেন্স আসার সাথে সাথে আপনি প্রিপারেশন নিতে পারবেন আপনার ভিসা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য, এবং সেখানেও আমরা হোপফুলি ভবিষ্যতে আপনাদেরকে হেল্প করতে পারবো।
বাইরে থেকে বাসায় আসা শেষ, এই কারণে আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করব যে আমি আমার অ্যাপ্লিকেশন সিজনটা কিভাবে সুন্দর করে ওভারকাম করেছিলাম। আমার হাতে সাতটা দিন টাইম ছিল অ্যাপ্লিকেশন কমপ্লিট করার জন্য। সো সবার আগে আমি আমার ইউনিভার্সিটির প্রফেসরদেরকে ফোন দিছিলাম যারা আমেরিকায় ছিলেন, স্ল্যাকের মাধ্যমে, ইমেলের মাধ্যমে, এবং তারা আমাকে বলছিলেন সাদিদ আমি দিতে পারবো, কিন্তু এত ছোট টাইম কেন দিল আমাকে? তো তাদেরকে আমি কনভিন্স করলাম, কারণ আমি তাদের সাথে খুবই ভালো রিলেশনশিপ মেনটেন করেছিলাম দেখে তারা আমাকে সেই রেকমেন্ডেশন লেটারগুলো খুব তাড়াতাড়ি দিয়েছিলেন। সো আমি যেটা করলাম, আমি প্রথমে আমার যিনি কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের হেড ছিলেন আমাদের ইউনিভার্সিটিতে, তাকে আমি দশ মিনিটের একটা ছোট মিটিংয়ে পাইলাম এবং তারপর তার সাথে আমি কথা বললাম যে স্যার আমার এই এই জিনিসগুলো প্রজেক্ট করেছিলাম আপনার ক্লাসে, কারণ আপনার ক্লাসে অনেক স্টুডেন্ট ছিল, আমি এই প্রজেক্টটা করেছিলাম, এই প্রজেক্টটা করার মাধ্যমে আমার রেজাল্ট অনেক ভালো হয়েছিল এবং এখন আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিলেটেড কিছু কাজ করতে চাই আমার নতুন ইউনিভার্সিটিতে। তো আপনি যদি এই পয়েন্টগুলো আপনার রেকমেন্ডেশন লেটারে একটু লিখে রাখতেন তাহলে কিন্তু আমার রেকমেন্ডেশনটা অনেক ফ্রুটফুল হতো। সেকেন্ডলি যেটা করতে হয় সেটা হচ্ছে যে কিছু কিছু প্রফেসর বলে যে আপনি কিছু পয়েন্ট তাদেরকে লিখে দেন, তাই নিজের ক্ষেত্রে নিজে আইডেন্টিফাই করেন যে আপনার ব্যাপারে কি কি জিনিস আছে যেগুলো খুব ইউনিক। সাধারণত রেকমেন্ডেশন লেটারগুলোর ব্যাপারে আমি যেটা জানতে পারছি, সেই মানুষটা কোন র্যাঙ্কের, মানে আপনি যার কাছ থেকে রেকমেন্ডেশন লেটার নিতেছেন সে কোন র্যাঙ্কের, এইটা অতটা ম্যাটার করে না। কিন্তু যেটা বেশি ম্যাটার করে সেটা হইল যে আপনি যেই লেটারটা পাচ্ছেন সেটা প্রফেসরের কাছ থেকে না হোক, অ্যাসোসিয়েট প্রফেসর হোক বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হোক বা লেকচারার হোক, কিন্তু কন্টেন্ট ভালো হইতে হবে। আপনার ব্যাপারে ইউনিক কিছু এক্সাম্পল তার দিতে হবে। যেই লেটারটা আপনার বেলাও খাটে, আপনার বন্ধুর বেলাও খাটে, সেটা দিলে হবে না। আপনার ব্যাপারে ইউনিক হইতে হবে, ডেসক্রিপটিভ হইতে হবে। পুরা ট্রেনিংটা আমরা দিব চোদ্দই ডিসেম্বর শনিবার। বাংলাদেশে আসতেছি আপনাদের ডিসেম্বর মাসটা সাকসেসফুল করার জন্য। ইনশাল্লাহ দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, দেরি না করে এখনই একশোটা সিট আছে, গো হেড।